আজকে আমি নিয়ে আসলাম আপনাদের সামনে চকলেট পাউন্ড কেক। এই চকলেট পাউন্ড কেক বানানো কিন্তু একদমই সহজ, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এইখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। ময়দার ভিতরে উঁচু করে ভরে 1 টেবিল চামচ আমি কোকো পাউডার দিয়েছি, 1 টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, হাফ টেবিল চামচ দিয়েছি বেকিং সোডা, হাফ টেবিল চামচ দিয়েছি বেকিং পাউডার। সব কিছু মিলাইয়ে আমি এখন একটু চেলে নেব। এই কেক বানানোর মিশ্রণটা কিন্তু সুন্দর করে মিশিয়ে চেলে নিলে কিন্তু অনেক সুন্দর কেক হয়। মিশানোটা যত ভালো হবে কেকটা অনেক বেশি ভালো হবে, ফুলবে। এখন আমি এখানে 3টা ডিম নিয়েছি। ডিম 3টা নেওয়ার পরে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম এখানে আমি আইসিং সুগার, হাফ কাপ দিয়ে দিব এখন রেগুলার রান্নার তেল। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি যেই চিনিটা অ্যাড করেছি আমার কেকের জন্য এটাই পারফেক্ট। সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। সব কিছুই এখন একটা বিটারের সাহায্যে সুন্দর করে বিট করে নেব। পাউন্ড কেক বানানোর জন্য কিন্তু ডিমটা বেশি ফোমি করতে হয় না। এইখানে আমি কিছু চকলেট মিল্ক করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিব। আপনারা এখানে চাইলে চকলেট এসেন্স দিতে পারেন, ওইটা আমার কাছে নাই, এই জন্য আমি চকলেট দিয়েই এটা বানিয়ে নিয়েছি। এটা দিলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসে, কেকটা খেতে অনেক বেশি মজার হয়। যেই শুকনো উপকরণগুলো আমি চেলে রেখেছিলাম ওই শুকনো উপকরণগুলো আবারও আমি একটু চেলে এই মিশ্রণের ভিতর দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এই কেকটা বানানোর একটা সুবিধা আছে, কেকটা বেশি ফোমি করতে হয় না, আর যে কোনোভাবে মিশিয়ে নেওয়া যায়। মিশিয়ে নিয়ে শুধু আপনি কেকের মোল্ডে বসিয়ে দিলেই কিন্তু সুন্দর একটা কেক হয়ে যায়। একদম সহজভাবে এই কেকটা তৈরি করে নেওয়া যায়। আমি কিন্তু মাঝে মধ্যে এই কেক তৈরি করে নেই, তাই তো ভাবলাম এই সহজ রেসিপিটা আপনাদের সাথে একবার একটু শেয়ার করি, আপনাদেরও একটু উপকারে আসতে পারে। এই সামান্য কিছু উপকরণ দিয়ে অনেক বড় একটা কেক বানিয়ে নেওয়া যায়। এই কেকটা আমরা বাজার থেকে কিনতে গেলে 400 থেকে 500 টাকার মতো লাগবে, এরকম দাম। কেকের কিন্তু অনেক দাম। যারা দোকান থেকে কেক কিনে খান তারা কিন্তু জানেন যে কেক আসলে অনেক দাম, ভালো মানের একটু কেক খেতে গেলে অনেক টাকায় খরচা করতে হয়। এখন আমি একটা মোল্ডের ভিতর দিয়ে উপর দিয়ে কিছু বাদাম দিয়ে দিলাম। আগে থেকেই এই সসপ্যানটা আমি একটু গরম করে নিয়েছি। এখন সসপ্যানের ভিতরে মোল্ডটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 40 মিনিটের জন্য। এর ভিতরে কিন্তু কোনোভাবেই ঢাকনাটা উঁচু করে দেখা যাবে না, তা না হলে কিন্তু কেকটা চুপসে যাবে। 40 মিনিট পর ফিরে আসলাম, দেখি কেকটা কেমন হয়েছে। দেখেন অনেক সুন্দর কিন্তু কেকটা হয়েছে। আমি অনেক উপর থেকে ক্যামেরা ধরেছি তাই এরকম লাগতেছে। 10 মিনিটের মতো কেকটা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন মোল্ড থেকে মোল্ড আউট করে নেব। আপনাদের সামনে একটু কেটে দেখাই কেকটা আমার কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। দেখেন অনেক সুন্দর কিন্তু দেখতেই লাগতেছে। আপনারাও চাইলে আমার রেসিপি ফলো করে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, অনেক বেশি ভালো লাগে এই কেক খেতে।